আজকে আমি ডিউটি বন্ধ করে কলেজ গেলাম। এবার অনেক দিন ধরে কলেজ থেকে কোনো ইনফরমেশান আসেনি এক্সামের ফর্ম ফিল আপের জন্য। এবার হঠাৎ কালকে এসেছে, মাত্র 3 দিনের টাইম দিয়েছে। তো 3 দিনের টাইম বেশি সময় নয়, তাই আজকে আমি ছুটি নিয়ে নিয়েছি কোম্পানি থেকে আর চলে যাচ্ছি এই কলেজ। এবার এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ কলেজ, আমাদেরই কলেজ, বিল্ডিংয়ের পর বিল্ডিং আছে। তো চলো এখানে কিভাবে যেতে হয় সেটা তোমাদের বলি। সকাল থেকে উঠে পড়েছি আর ব্রাশ করতে হবে। এই চশমা ছাড়া তো আমি অচল, কারণ আমি কাছের দৃষ্টিতে অতটা দেখতে পাই, দূরেরটাতে অনেক সমস্যা আছে, তাই এই চশমাটা পরা। এখন বাজে সকাল 7টা, আর এই 7টার সময় উঠে ব্রাশ করার পরে আমার যে টিফিন আছে, যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুধ নিয়েছি আর একটা ওটস আছে, আর গরম জল করে এটাই দিয়ে দেবো। ততক্ষণে এটাকে ভেজাতে দিয়ে দিলাম। এটা ভেজানো হলে খুব নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। আর আমি ওটসগুলোকে মিক্সারে মিক্সিং করে দিয়েছি। এটা আমি প্রত্যেক সকাল বিকালে সবসময় খাই, কারণ প্রত্যেক দিন ডায়েটে থাকি এইভাবে। আর তেলে ভাজা তো মোটামুটি এখন হালকাই খাই, বেশি খাই না। তো চলো এখন ব্যাগটা গোছানো শুরু করে দিয়েছি, ব্যাগ গোছানো কমপ্লিট। তারপরে যে ড্রেসটা পরে যাব, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ড্রেস, কারণ আলাদা ড্রেস পরে যদি যাই ফর্মাল ড্রেস, সেটা এখন অ্যালাউ করে না। তাও যদি ইমার্জেন্সি খুব থাকে তাহলে কলেজের স্যার বা ম্যাডামকে ফোন করে জানতে হবে যে একে ছাড়বো কি ছাড়বো না, সেই হিসাবে আমাদের এন্ট্রি করতে দেয়, না হলে দেয় না। কিন্তু এটা মাস্ট দরকার। আর এই দেখতে পাচ্ছ আমাদের এটাই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি, আর এটা হচ্ছে রুম। মানে পা বাড়িয়ে দিলে কোম্পানি, পা এদিকে হলে রুম। তো কিছু ব্যাপার নয়, এখান থেকে খুব সহজের ব্যাপার। তোমরা দেখতে পেলে আমাদের রুম থেকে যে ফ্যাক্টরিটা কত দূর, এই সামান্য রাস্তা সামনেই একদম। আর এই যে ওটসটা দেখতে পাচ্ছ, এতে শুধু ওটস দেবো না, এই দেখতে পাচ্ছ এর মধ্যে ছোলার ছাতু আছে, এই ছাতু আমি 1 চামচ দেবো আর ওটস 2 চামচ দিই। আর এটা দেখতে পাচ্ছ এটা খেজুর আছে, এবার খেজুর থাকে, তারপরে কলাও থাকে, তারপরে কাজু কিশমিশ। এটা আমি মিনিমাম 4 মাসের জন্য এই ডায়েটটা ফলো করব। আর এগুলাকে ভালো করে মিক্সারে মিক্সিং করে নেব। মিক্সারে ভালো করে মিক্সিং করলে খেতেও ভালো লাগে একটু, আর অনেকটা সফট হয়ে যায়। এটা যদি এর মধ্যে যদি আইস দিয়ে ভালো করে খেতাম তাহলে আরও খেতে ভালো লাগতো। এখন এটা গরম আছে, তো চলো এটাকে এখন ঢাকা দিয়ে দিই। তারপরে স্নানের জন্য তো আমাকে রেডি হতে হবে, কারণ এখানে আমাকে আজকে এই লবণ জলে স্নান করতে হবে, কারণ ওই বাথরুমটা এখন বন্ধ। তাই চলো স্নানটা করে আসি। আর কলেজের জন্য তো ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, ড্রেস পরতে হবে। ড্রেস পরার পরে সেন্ট ফেন্টেও একটু মারতে হবে, কারণ অনেক দিন পর কলেজ যাচ্ছি। মাত্র আমি দেখতে গেলে যখন এক্সামের ফর্ম ফিল আপ হয় আর যখন ইন্টারনাল সেকেন্ড ইন্টারনাল এইসব হয় তখন আমি যাই, এছাড়া যাই না। আর মাঝে মধ্যে যেমন ফি স্ট্রাকচার কোনো প্রবলেম হলে সেই হিসাবে যাই যখন আমি পেমেন্ট করব। তো চলো আমি তো এখন রেডি হয়ে পড়েছি, তো চলো এখন ঘড়িটা পরে নিই। আর আগে দেখতে পাচ্ছ এই যেখানে আমি জামাটা কাটাতে দিয়েছিলাম ওটা একটু ফল্ট করে দিয়েছে, জামাটা ভালো করে কাটানো হয়নি। তো তোমরা যারা আছো ভালো করে কাটিও, কারণ কলেজের ব্যাপার মানে যারা রেগুলার স্টুডেন্ট আছো একটু স্টাইলে যাবে। তো আমি তো একদিন যাচ্ছি, তত স্টাইল মেরে লাভ নেই। তো চলো এই দেখতে পাচ্ছ আমার এটা সেন্ট, কারণ একটু মারতে হবে। আর কারণ এই যে বাসে যাব আমি এখান থেকেই আমতা থেকে যাব, আমতা থেকে দেখতে গেলে অনেকটা ভিড় হয়, এই বাসে এয়ারপোর্টের বাসটা ধরবো, তারপরে আমি নামবো ডানলোপে। তো চলো এখন বেরিয়ে পড়েছি আমি ফ্যাক্টরি থেকে। আর কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এই গেটে দেখতে পাচ্ছ সিকিউরিটি আছে, সিকিউরিটি কিন্তু কাউকে ছাড়বে না, আগে খাতাতে লিখবে, তারপরে পারমিশন নেবে ম্যানেজারের থেকে যে হ্যাঁ একে ছাড়বো কি ছাড়বো না। কিন্তু সুপারভাইজারের জন্য তেমনটা রুল থাকে না, তুমি বলো যে হ্যাঁ আমি যাবো, তোমার নাম লিখবে আর সাইন করো, দেন চলে যাও। আর বাকি নিয়মটা সবার জন্যে থাকে। তো চলো এখন সাইন তো করা হয়ে গেছে, এখন রাস্তার দিকে আমি রওনা দেবো, কারণ এখন বাস ধরতে হবে। আর এই লাইনে অনেক বাস থাকে। এবার আমি যাব এখান থেকে যদি শিয়ালদা যাই তাহলে আরও সুবিধা হবে, কারণ শিয়ালদাটা আরও লং ডিস্টেন্স হয়ে যাবে। আর শিয়ালদা যাওয়া মানে ট্রেনে যেতে হবে। আর তোমরা জানো শিয়ালদা থেকে ব্যারাকপুর লাইনটা কত জ্যাম থাকে, একদম ভালোই লাইন থাকে, ভিড়ও থাকে। তো চলো এখন এখানে বাস ধরে আমি চলে যাব ডানলোপ, ডানলোপে নেমে তারপরে আমি ব্যারাকপুর যাব, মানে চিড়িয়ামোড়ে নামতে হবে, তারপরে চিড়িয়ামোড় থেকে একদম কাঁঠালিয়া চলে যাব। তো ফাইনালি আমি ডানলোপে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এই লোকেশানটা দেখে। এটা হচ্ছে আমাকে ব্রিজের উপরে নাম করিয়েছে, আমি এবার নিচের দিকে নামছি। আর এখান থেকে E32 বাস পাওয়া যায় SBSTC, তো ওটা যদি পাওয়া যায় খুব সস্তায়ও যাতায়াত হবে আর খুব তাড়াতাড়িও ওটা যায়, আর লোকাল হলে একটু বেশি টাইম লাগে। তো চলো এখন আমি ফাইনালি কলেজের সামনে পৌঁছে গেছি, যে ইমপ্রেশন আছে ওইখানে চলে এসেছি। এবার খুব গরম পড়েছে, তাই একটা অর্ডার দিয়ে দিলাম একটা স্প্রাইট, আর একটা নিয়ে নিলাম ছোট্ট একটা লেস প্যাকেট, কারণ একটু পেটও তো ভরাতে হবে, কারণ এখন ফর্ম ফিল আপের জন্য অনেক লাইন দিতে হবে। এই ঠান্ডা খাওয়ার পরে তারপরে আমাকে লাইন দিতে হবে জেরক্স করার জন্যে, আর জেরক্স তো হয়ে গেছে, প্লাস ফর্মও ফিল আপ করতে হচ্ছে। তো অনেকগুলো ফর্ম ছিল, এই দেখতে পাচ্ছ এগুলো ফিল আপ করাও হয়ে গেছে এক্সাম ফর্ম। এবার এর থেকে আমাকে পেমেন্ট স্লিপও সেখান থেকে জেরক্স করতে হবে, না হলে তো কোনো অ্যাপ্রুভ করবে না। এই দেখতে পাচ্ছ তাল নিয়ে চলে এসছে, সব সেল হয়ে যাবে। এখানে পেয়ারা থেকে শুরু করে ফুচকা, চটপটি সব কিছু বিক্রি করে এই সকালবেলা দুপুরে অনেকজন খেয়ে নেয়, আর সেলও ভালোই হয়। আর যে তরকারির টেস্ট নেই সেটাও মানুষজন খায়। আর এই দেখতে পাচ্ছ কলেজের কেমন এন্ট্রি দেখতে পাচ্ছ, খুব দারুণ হয়েছে কলেজটা। তো কলেজটা দারুণ হলেও হবে না, সব কিছু একটু পারফেক্ট হতে হবে। আর অনেকজনের সাথে অনেক কিছু ঘটে যায়, কারণ কেউ বলতে পারে না, যে যেমন ব্যবহার করে কলেজের সাথে তার সাথে তেমনই হয়। তো দেখতে পাচ্ছ এইসব দেখতে পাচ্ছ সূর্যমুখী ফুল লাগিয়েছে। এখানে যারা আমাদের এগ্রিকালচারের ছেলেপুলেরা আছে তাদের দিয়ে ধান চাষও করায়। আগের বার ধান চাষ করেছিল কিন্তু ধান হয়নি একদম। এবার যাই হোক একটা এমন কিছু লাগিয়েছে যাতে মনে হয় তেল ফেল কিছু বেরোবে একটা। এই দেখতে পাচ্ছ আজকে পুলিশের গাড়ি চলে এসেছে, আজকে মক ড্রিল হচ্ছে, তাই অনেক পুলিশের গাড়ি থেকে সব কিছু হচ্ছে। আর এই পুকুরটা দেখতে পাচ্ছ এখানে আছে পদ্ম ফুল, ভালোই হয়। আর এই চারিদিকটা এমন ছিল না কয়েক বছর আগে, এখন অনেকটা বদলে গেছে। আমি ফার্স্ট টাইম এই কলেজে এসেছিলাম 2022-এ, এখন হচ্ছে 2025। এই 2025 হলে আমার কলেজের সেশান একদম শেষ হয়ে যাবে। তারপরে আমি এসে দেখলাম অনেক লাইন পড়েছে, তাই আম গাছের নিচে বসে একটু রেস্ট নিচ্ছি। আর এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ ওয়াও মোমো থেকে শুরু করে কফি শপ থেকে সব কিছু এখানের মধ্যে সব অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এখন ক্যান্টিনটা তেমন খোলা থাকে না, কারণ এগুলা সেল করার জন্যে। আর এই লাইনটা দেখেছো, মিনিমাম এখানে 150-200 জন লাইন দিয়ে আছে, কিন্তু আমি লাইন দেবো না, কারণ আমি এসে দেখলাম আমার একটা ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এই লাইন দেওয়া ছিল, তাই আমি আমার ডকুমেন্টসটা ওকে দিলাম সাবমিট করে দেওয়ার জন্য, তাই সাবমিট করে দিল। আর এখান থেকে কি করতে হচ্ছে এই লাইনে, এই দেখতে পাচ্ছ কলেজ শুধু এখানে স্ট্যাম্প মেরে দিচ্ছে যে আমার সব পেমেন্ট ক্লিয়ার আছে। এই ক্লিয়ারেন্সটা নিয়ে এখন আমাকে এক্সাম ফর্মটা জমা দিতে হবে। এখানে এসে দেখলাম আবার একটা লাইন, এখানে মিনিমাম 40 জন মতো আছে। তো এখন তাড়াতাড়ি হয়ে যাবে, এখন লাঞ্চ টাইমও হয়ে গেছে। তাই আমার পেছনে যে আসে তাকে আমি রেখে দিলাম যে ভাই তুই আমার জায়গা রাখ, তোর জন্য আমি কিছু নিয়ে আসছি। এই বলে আমি বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। এখন চলো, আর এই দেখতে পাচ্ছ এখানে আমাদের এবার ফেস্টিভ্যাল হবে, তো খুব দারুণ ফ্যাসিলিটি এখানে আছে। তো চলো এখন রিজেন্টে খেতে যাব, কারণ রিজেন্টে আগে ক্যান্টিন খোলা থাকতো, এখন আছে কিনা জানি না, তাও ঘুরে আসি। তো গিয়ে দেখলাম ক্যান্টিন এখন বন্ধ আছে, অফ করে দিয়েছে। তাও এখানে এসে দেখলাম svu-তে এটারও ক্যান্টিন বন্ধ। তো চলো এখন ইমপ্রেশনে যাব, ওখানে খেতে হবে। আর ওখানে কি খাবো, এক হয় ডিম ভাত না হয়তো মাছ ভাত খেতে হবে। তো আমি নিয়ে নিয়েছি দুটো মাছ ভাত, দুজন আছি। আর এই ইমপ্রেশনে কত টাকার সেল হয় তোমরা আন্দাজও করতে পারবে না। এখানে যখন আমি এক্সাম টাইমে আসি মিনিমাম বলতে গেলে 500-600-র উপরে শুধু রাতে রুটি সেল হয়, আর সকালে তো হিসেব নেই, ভাত বসাতেই থাকে এরা শুধু, কারণ এখানে তেমন হোটেল রেস্টুরেন্ট কিছু নেই। আর এই কলেজের সামনে যে জমিটা সেটা বেশি জনেরও নেই, মিনিমাম 4-5 জনের মতো আছে, তাই আর কেউ বেশি করতে পারছে না দোকানটা। তো চলো এবার কমপ্লিট তো হয়ে গেছে, আমি এবার চলো এবার গেটের দিকে রওনা দিই। আর দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডে কত কাগজ ফুল হয়েছে, মানে ইউনিভার্সিটি মানে একদম সব কিছু গার্ডেন থেকে সব কিছু সাজানো থাকে। এটা যদি ম্যাকাউটের আন্ডার যাও এমন কিছু হবে না, শুধু একটা সিম্পল রং করা থাকবে দেওয়াল, আর তেমন কিছু না। আর ইউনিভার্সিটি দাও একদম পুটিং করা দেওয়াল থাকবে, সব কিছু একদম ভালো থাকবে, মানে খুবই দারুণ লাগে এটা। আর ম্যাকাউটে অনেক সুবিধা যেটা গভর্নমেন্টের আন্ডারে পড়ছে, আর ইউজিসিও ভালো, যেটা বড় বড় কোর্স হয় সেটা ইউজিসির আন্ডারে থাকে। এবার অনেকজন কমেন্ট করেছিলে ডিপ্লোমা করবে, বিটেক করবে, তাদের জন্য আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। অনেকজন অনেক প্রশ্নও করেছো, তো তাদের জন্য নেক্সট ভিডিও এই মিনিমাম 2-3 দিনের মধ্যে নিয়ে আসবো। তোমাদের সব প্রশ্নের উত্তরও আমি দেবো। আর তোমাদের আমার যে এক্সপিরিয়েন্স মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের, আমি কীভাবে ফ্যাক্টরিতে কাজ করছি এটাও তোমাদের বলবো। তো চলো ফাইনালি আমি এখন রানিহাটিতে চলে এসেছি। তারপরে এখানে আমতাতে নেমে আমি ফ্যাক্টরির দিকে রওনা দিচ্ছি। এবার ফ্যাক্টরিতে এসে রুমে এলাম, রুমে এসে সেই একই খাবার, মানে সকালে যেটা খেয়ে গেছিলাম এই জুসটা আমি এখনও খাবো, কারণ আমি এখন ডায়েট ফলো করছি, মিনিমাম 4 মাস এরকম করব, আর 2 মাস হয়েছে, আরও 2 মাস এটাকে কমপ্লিট করতে হবে। আর তোমাদের কিছু কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলো। Thanks for watching, bye. Subscribe করো আর শেয়ার করে দাও, একটু ভিউজও দাও তোমরা, কারণ আমার তো ভিউজ উঠছে না, সাবস্ক্রাইবারও আসছে না, তাই একটু সাবস্ক্রাইব করো। বাই।